মা, একজন মা সুন্দর হয় যত্নে, অর্থাৎ তার সন্তানের প্রতি তার যত্নে সেই মা সুন্দর। একজন মা সৌন্দর্য ফুটিয়ে তোলে তার ভালোবাসায় সন্তানের প্রতি। একটা মায়ের সৌন্দর্য প্রকাশ পায় তার সন্তানের প্রতি দুশ্চিন্তায়। সুতরাং একটা মা সুন্দর হচ্ছে সন্তানের প্রতি দুশ্চিন্তায়, ভালোবাসায়, যত্নে এবং সন্তানের প্রতি দায়িত্ববোধে। এই সমস্ত দিকে, এই সমস্ত কাজের মধ্য দিয়ে মায়ের সৌন্দর্য প্রকাশ পায়। যত মা যত বেশি যত্নশীল, যত মা যত বেশি শাসন, এটার সাথে সাথে ভালোবাসাও দিতে জানে, যত মা যত বেশি একটা সন্তানের প্রতি দায়িত্ববান বা দায়িত্ববতী, সেই মা তত বেশি সুন্দর। একটা মায়ের সৌন্দর্য কখনো কি তার স্কিন কালার, তার চোখ, নাক, মুখের গড়ন বা তার সে কতটা স্থূল বা কতটা রোগা তার উপর ডিপেন্ড করে? আজকাল শিক্ষার একটা আলাদাই নমুনা দেখতে পাচ্ছি এবং সেইটা কিছু কিছু ক্ষেত্রে তো সোশ্যাল মিডিয়াতে দেখতেই পাই। কিছু মানুষের কমেন্ট, কিছু মানুষের এমন এমন কথাবার্তার ধরন যেগুলোতে আমরা ভাবতে পারি না, কিছু কিছু মানুষ যেগুলোতে আমরা মেলাতে পারি না যে আমরা কি এগুলো শিক্ষা পেয়ে বড় হয়েছি, যেখানে আমরা একটা মানুষের সাথে কমেন্টে তার সে আমার পেছনে না লাগলেও আমি তাকে গিয়ে এমন একটা খোঁচা মেরে কমেন্ট করলাম, এইরকম শিক্ষা পেয়ে কি আমরা বড় হয়েছি? বা একটা মানুষকে কোথাও একটা অশিক্ষিত বলে দিলাম কমেন্টে গিয়ে, এইরকম শিক্ষা পেয়ে আমরা বড় হয়েছি? আমাদের বাবা মা এইরকম শিখিয়েছে যে এরকম সমাজে এরকম প্রচুর মানুষ রয়েছে যারা কমেন্ট বক্সে এসব করে। এগুলো ছাড়াও বর্তমানে আরও কিছু নজির ধরা পড়ছে, যেটা বর্তমানে দেখতে পাচ্ছি একজন ফেমাস গায়িকাই দেবলীনার যে ঘটনাটা দেখতে পাচ্ছি সেখানে। তো আমি শুধু একটা কথাই ভাবি যে মানুষের শিক্ষার নমুনা এইখানেও এসে ঠেকেছে যে একটা মাকে তার সৌন্দর্যর কোথাও একটা রূপের দিক থেকে কম থাকায় তাকে তার মায়ের সাথে থাকতে না করা হচ্ছে, তার মার সাথে থাকলে না করা হচ্ছে। যদি কোনো অন্য রিজন নাও দেওয়া যায়, কখনো কি একটা মেয়েকে তুমি তোমার মায়ের সাথে যোগাযোগ রাখবে না এটা রিজন হিসেবে দেখানো যায় যে তোমার মা দেখতে সুন্দর না, তার জন্য তুমি তোমার মায়ের সাথে থাকবে না, ঘুরবে না, চলবে না, মিশবে না?
আমার তো মনে হয় না যারা অত্যন্ত, আমার মনে হয় আর কি, যারা অত্যন্ত অ্যাকচুয়ালি নিজেদেরকে চালাক মনে করে কিন্তু গর্দভের এক শেষ, সেই সমস্ত মানুষজনেরা এই ধরনের রিজন তার ওয়াইফকে দিতে পারে যে তুমি এই কারণে তোমার মায়ের সাথে মিশবে না। মা কিন্তু বন্ধু নয়, মা কিন্তু জীবনের মাঝখানে এসে হাই হ্যালো দিয়ে তার সাথে সম্পর্ক শুরু হয়নি। মার সাথে কোনো কিন্তু গিফট আদান প্রদানের সম্পর্ক নয়। মা জন্ম দিয়েছে, যাকে বলা হচ্ছে যে তুমি তোমার মায়ের সাথে মিশবে না, সেই মানুষটা যদি জন্মই না দিত মেয়েটাকে, তাহলে সেই মেয়েটা গান গাইতো কি করে, বা অন্য কিছু করতো কি করে, বড় হতো কি করে, নিজে সৌন্দর্যের অধিকারী হতো কি করে? যে কুৎসিত বলা হচ্ছে যেই মাটাকে, সেই মাই খেটে নিজের দিকে ধ্যান না দিয়ে, নিজের দিকে কেয়ার না করে, গায়ে কোনো দামি কসমেটিক্স ইউজ না করে, গায়ে কোনো স্কিন কেয়ারের কিছু ইউজ না করে, হেলদি খাবার না খেয়ে শুধুমাত্র নিজের মেয়েকে বড় করে গেছে, সেই মা নিজেকে রোগা হোক কালো হোক, যে কোনোভাবে নিজের দিকে তাকানোর সময় না পেয়ে শুধুমাত্র সেই মেয়েটাকে পরিপাটি করে সৌন্দর্যের অধিকারী করে তুলেছে এবং তার সাথে তার গান, তার একটা শৈল্পিক দিকেরও বিকাশ ঘটিয়েছে সেই মা। যে মাকে কুৎসিত বলা হচ্ছে, সে যদি কুৎসিত না হতো, সে যদি নিজের পরিচর্যা করতো, এখন কি সবাই সৌন্দর্য নিয়ে জন্মায়? কিছু কিছু মানুষ আছে সৌন্দর্যটাকে আস্তে আস্তে নিজের মধ্যে গড়ে তোলে। তো সেই মা যেভাবেই জন্মে থাকুক না কেন, সেই মা নিজের সন্তানের দিকে ধ্যান না দিয়ে যদি নিজের রূপ সৌন্দর্যের দিকে ধ্যান দিত, তাহলে হয়তো এত সুন্দর গুণী এবং রূপবতী কোনো মেয়েকে ছেলেটি বিয়েও করতে পারতো না। এবং যাকে বিয়ে করে সে নিজেকে বিশাল কিছু মনে করছে যে আমি এইরকম মেয়েরও পাত্তা পেয়ে গেছি, সেই সমস্ত মেয়েগুলো তৈরি হচ্ছে তাদের মায়ের বা ওই কুৎসিত দেখতে মায়েরই পেটে জন্ম নিচ্ছে এবং সেই মায়ের দ্বারাই লালিত পালিত হয়ে সুন্দর হয়ে উঠছে। আমি এই কারণে কথাটা বললাম, কুৎসিত বলাটা আমার উদ্দেশ্য নয়, আমার বলাটা উদ্দেশ্য হচ্ছে যারা কুৎসিত বলছে তারা একটা মাকে কুৎসিত যখন বলছে তারা এটা কি ভেবে দেখছে? বা যে ছেলেটি যদি বলে থাকে তার মা তার বাড়ি থেকে কি এটা ভেবে দেখা হচ্ছে যে আমরাও তো বাবা মা হয়েছি, আমাদেরও তো রূপ সৌন্দর্য নিয়ে কথা হতে পারে। আর যদি সৌন্দর্য নিয়ে কথাই হয়, আমি তো তাহলে বলবো সবার আগে মেয়েটি অনেক বেশি সুন্দর ছেলেটির থেকে, ঠিক আছে? এবং গুণেও যে সে কম যায় না, এবং সেইটাও যে প্রমাণিত সেটাও আমরা জানি। কিন্তু কথাটা হচ্ছে, একটা মায়ের যখন মায়ের রূপ নিয়ে কথা হচ্ছে, আমি সম্পর্ক নিয়েও কোনো কথাতে যাচ্ছি না। অনেকের মধ্যে ভেতরে সম্পর্কে কি থাকে না থাকে, এবং ভালোবাসাটা এমন একটা জিনিস না যেখানে একটা মানুষ আমার প্রতি যদি অন্যায়ও করে, সেইখানেই একটা মেয়ে তো অনেক ক্ষেত্রেই, ম্যাক্সিমাম ক্ষেত্রে একটা মেয়ে কিন্তু আটকে যায় সেই জায়গাটায়, সেই মায়ার দিক থেকে। তারা অনেক বেশি মায়ায় জড়িয়ে পড়ে সম্পর্কে। তো সম্পর্কের দিক থেকে আমি যদি বাদও দিই, কিন্তু যদি শুধুমাত্র সেই মেয়েটির মায়ের সৌন্দর্য নিয়ে কথা ওঠে, তাহলে আমি শুধু একটাই কথা বলবো যে যে এই মায়ের যে সৌন্দর্য নিয়ে কথা বলা হচ্ছে, সেই মা নিজেকে সুন্দর রাখেনি বলেই আজকে তার ওয়াইফ সুন্দর। নিজেকে সুন্দর রাখেনি বলেই যে সেই মায়ের যে সন্তানটা, অর্থাৎ সেই ছেলেটির ওয়াইফ, সে যথেষ্ট রূপে গুণে সৌন্দর্য এবং মানে গুণী এবং রূপবতী দুটোই হয়েছে। সেই মা যদি নিজের দিকে ধ্যান দিকে দিয়ে নিজেকে খুব সুন্দরী বানিয়ে তুলতো, তাহলে হয়তো সেই জিনিসটা হতো না, সেই মায়ের হয়তো নিজের সন্তানের প্রতি ধ্যান দেওয়া হতো না। আজকে সেই মা নিজের দিকে ধ্যান দেয়নি বলেই হয়তো সেই সন্তানটা এত সুন্দর হয়ে উঠেছে, যাকে ছেলেটি বিয়ে করে একেবারে আকাশের চাঁদ আমি হাতে পেয়ে গেছি, এবার আমার ভীষণ বড় ব্যাপার, আমি আর কাউকে পাত্তা দিই না, ইভেন চাঁদটাকেও আমি মানে যা খুশি তাই করে তার সাথে বিহেভ করছি, সেইটা ভাবতে পারছে। শুধুমাত্র সেই মা নিজেকে নিজের কাল ঘাম ঝরিয়ে নিজের সমস্তটা দিয়ে সেই মা নিজেকে ইচ্ছাকৃতভাবে যত্ন না নিয়ে কুৎসিত করে তারপরে মেয়েটাকে বড় করেছে বলেই আজকে কিন্তু মেয়েটা এই জায়গাটায়। তো আমি যেটা বললাম যে মা কিন্তু যত্ন, ভালোবাসা, সন্তানের প্রতি দুশ্চিন্তা এবং দায়িত্ববোধে সুন্দর, এবং সেই সৌন্দর্যটা অনেক সময় আমরা অনেক রকম ঘটনা পড়ি, এবং আমি কিছুটা ক্ষেত্রে আমি অভিজ্ঞতা থেকে বলতে পারি, সব মা কিন্তু মা হলেই যে সে খুব যত্নবান, সে খুব ভালোবাসে নিজের সন্তানকে, একমাত্র সন্তানকে কাছের করে ভালোবেসে সমস্তটা দিয়ে করে, সেরকম নয়। এমন অনেক মা আছে যারা সন্তানের দিকে একদমই সেই দিকে ভাবেও না, শুধু নিজের কথা ভেবে যায়। তো সেক্ষেত্রে একটা মেয়ে, সেই মেয়েটা এমন একটা মাকে পেয়েছে যে মা তার জন্য ছোটবেলা থেকে সবকিছু করেছে, যে মা তাকে কষ্ট করে স্যারের ফিস দিতে পারেনি, স্যারের কথা শুনেছে, তারপরেও মেয়েকে বলেছে যে তুই গানটা চালিয়ে যা, কথা শোনানোর অনেক সময় থাকবে, তুই গানটা শুধু চালিয়ে যা। তো সেই হিসেবে সেই মেয়েটা বড় হয়েছে, মায়ের কথা শুনে গান চালিয়ে গেছে এবং আজকে তার যথেষ্ট নাম হয়েছে। কার জন্য হয়েছে? সেই মায়ের জন্য যার রূপ নিয়ে এত কথা হচ্ছে।
যে মেয়েটি আজকে বড় হয়েছে, সুন্দর হয়েছে, বিভিন্ন জায়গায় অভিনয় করতে পারছে তার রূপের জন্য, সেই মেয়েটি কি করে সুন্দর হয়েছে? তার মায়ের যত্নে সুন্দর হয়েছে। আর সেই মায়ের সাথেই সম্পর্ক কেন ঘুচিয়ে দিতে হবে? কারণ সেই মা দেখতে সুন্দর নয়। আমি এই প্রসঙ্গে একটা কথা বলি। আমার যখন বড় ছেলে যখন অনেকটা ছোট ছিল, একদম ছোট, ও প্রথম থেকে খুব ফর্সা হয়েছিল, ভীষণ ফর্সা হয়েছিল। ইভেন আমার হাজবেন্ডের মতো ওর গায়ের রং ছিল না। আমার হাজব্যান্ডকে আমি বলবো যে সে আমার থেকেও তার স্কিন টোন ব্রাইট এবং তার থেকেও কিন্তু স্কিন টোন অনেক বেশি ব্রাইট হয়েছিল আমার সন্তানের। কারণ আমার শ্বশুর মশাই, আমার ননদ, তারা ভীষণ ফর্সা এবং আমাদের শ্বশুর বাড়ির অনেকেই আছে খুব ধবধবে ফর্সা। তো সেখান থেকে কিন্তু আমার ছেলেও পেয়েছিল। আমার বড় ছেলে ভীষণ ফর্সা হয়েছিল এবং একদমই বিদেশি বেবিদের মতো দেখতে হয়েছিল। তো সেক্ষেত্রে ইভেন তার যেহেতু মাথায় অত চুল ছিল না, তাই ওকে একটু ফরেন বাচ্চাদের মতোই মনে হতো। তো সেক্ষেত্রে একটি মেয়ে, সে আমার সাথে পড়াশোনা করতো, তার কোথা থেকে কি ধরনের মানে শিক্ষা আমি জানি না, সে আমার মাসিকে বলেছিল যে আমার মানে আমার আরেকটি বান্ধবী আছে পাড়ার, সেই বান্ধবী কোলে নিয়েছিল একদিন আমার ছেলেকে এবং সেই বান্ধবী ফর্সা, এবং সেই বান্ধবীর কোলে দেখে ওই বান্ধবী বলেছিল, আরেকজন বান্ধবী ও বলেছিল যে জানো তো শিবু পিসি, যে এই এর একে না পুটুর বাচ্চাকে পুটুর কোলে ঠিক মানায় না, ওর কোলে ভালো লাগছে, কার কোলে ভালো লাগছে আমি তার নামও বললাম না। তো বলছে যে ওর কোলে ভালো লাগছে কিন্তু পুটুর বাচ্চাকে ঠিক পুটুর কোলে ভালো লাগে না। কেন ভালো লাগে না? সেটা হচ্ছে পুটু হচ্ছে গায়ের রং হচ্ছে নিজের ছেলের থেকে ডার্ক, এবং আমার তখন চেহারা ভীষণই খারাপ হয়ে গিয়েছিল। ইভেন লোকে বলতেও পারে যে আমি সুন্দরী নই বা কিছু। তো সেক্ষেত্রে আমার ছেলে তো তখন তো বাচ্চা, তখন তো তার সুন্দর বলতে, সৌন্দর্য বলতে তার ফর্সা গায়ের রং, প্রচণ্ড ফর্সা হয়েছিল আমার ছেলে। তো এই কারণে আমার ছেলেকে আমার কোলে নাকি মানায় না, একটা মায়ের কোলে একটা ছেলেকে তার সন্তানকে মানায় না। এই কথাটা কারা বলে? যারা অশিক্ষিত, তাদের মধ্যে শিক্ষা নেই, যারা অ্যাকচুয়াল অশিক্ষিত, মানে যাদের মধ্যে রন মানে কোনো জায়গায় মানে অঙ্গের কোথাও বা রক্তে মানে যাদের কোথাও রক্তের মধ্যেও শিক্ষা নেই, তো সেই সমস্ত মানুষগুলো তারা বলতে পারে যে এই ধরনের কথা। কিন্তু যারা আমাদের সাথে লেখাপড়া করে বড় হয়েছে, সেই মেয়েটি কি করে বলতে পারে যে আমার সাথে আমার ছেলেকে ঠিক মানায় না, কারণ আমার ছেলে ভীষণ সুন্দর দেখতে হয়েছে, ভীষণ একদম রাজপুত্রের মতো দেখতে হয়েছে, কিন্তু আমার ছেলেকে আমার সাথে মানাচ্ছে না। আমার ছেলেটা যে জন্মেছে আমার পেট থেকেই, সেখানে বলা হচ্ছে যে আমার ছেলেকে আমার কোলে মানাচ্ছে না।
আমার সেটা শুনে তখন খুব রাগ হয়েছিল, খুব রাগ হয়েছিল, কারণ আমার একটা অধিকার বোধ কাজ করছে, কোথাও আমার মাতৃত্ব নিয়ে প্রশ্ন উঠছে, ঠিক আছে, সেটা আমার চেহারা দেখে হোক যাই হোক। আর আমি তখন এতটাই রোগা হয়ে গেছিলাম, আর সত্যি কথা বলতে সেই সময় কিন্তু আমার ধ্যান ছিল পুরোপুরি আমার সন্তানের দিকে। আমি কিন্তু আজকে আমাকে এখন একটু এরকম লাগছে, তারপরে আবার একটুখানি নিজেকে একটু ফিটফাট করে নিলাম, চুলটা একটু স্টাইল করে নিলাম, তারপরে নিজেকে আবার খুব সুন্দর দেখালাম, এই অবস্থা আমার ছিল না। আমি তখন আমি ছেলেকে কিভাবে পরিপাটি করব সেটা শুধু ভাবতাম। ওকে স্কিনের একটা সুন্দর একটা ময়শ্চারাইজার মাখানো, একটা ইয়ে করা, একটা সুন্দর জামা পরানো, এগুলো নিয়ে শুধু চিন্তা করতাম। সেই ছেলে যখন একদম ছোট অবস্থায় আমার কাছে এতটা যত্ন পাচ্ছে, তখন আমার পোশাক আশাক কী অবস্থায় রয়েছে আমি সেদিকে তাকাতামও না। আর আমি ভীষণ রোগা হয়ে গিয়েছিলাম, কারণ আমার ছেলে যখন হয়েছে সেই সময়ের পর থেকে আমি বেশ কয়েক মাস, বিশেষ করে আমি ভাইজাগে চলে যাওয়ার পর তো আমি খুব রোগা হয়েছিলাম, কারণ আমার অন্যান্য দিকেও প্রচুর খাটনি বেড়েছিল। আমি একা আমার ছেলেকে দেখতাম এবং তখন কিন্তু আমাকে দেখার ওখানে কেউ ছিল না। তো আমার হাজব্যান্ডের তো চাকরি ছিল, মানে তার ছিল নাইট ডিউটি। তো এই যে ব্যাপারগুলো, এইগুলোতে আমার চেহারা ভীষণ রোগা হয়ে গিয়েছিল। আমার প্রোফাইলেও আছে ছবিগুলো, আমি ভীষণ রোগা ছিলাম তখন, আর সেই হিসেবে এখন হয়তো আরও হেলদি, আরও মোটা হয়ে গেছি। তো সেই হিসেবে তখন কিছু মানুষ একটা মায়ের কতটা ধকল গিয়ে সে বাচ্চাটাকে জন্ম দিয়েছে, তারপরে সে বাচ্চাটাকে জন্ম দেওয়ার পর তার প্রতি যত্ন কন্টিনিউয়াসলি প্রত্যেকটা দিন নিয়ে চলেছে, সেখানে গিয়ে একটা বাচ্চার সুন্দর হয়ে যাচ্ছে আর মা কুৎসিত হয়ে যাচ্ছে, সেটার কারণটা নিশ্চয়ই তারা জানবে, বুঝবে, বা যদি নাও জানে সেক্ষেত্রে কি কখনো বলা উচিত যে একটা মায়ের কোলে তার সন্তানকে মানাচ্ছে না? এটা কি করে মানুষ বলতে পারে? এটা কি করে মানুষের মনে আসতে পারে? হুম আর এই কারণে আজকে আমি এই কথাটা বললাম, কারণ কিছু মানুষ এরকম থাকে। এটা সত্যি অবাক লাগতে পারে দেবলীনার ঘটনাটা শুনে, কিন্তু কিছু মানুষ এরকম থাকে, শিক্ষিত সমাজের মধ্যেও কিছু মানুষ এরকম থাকে যে মায়ের সৌন্দর্যর সাথে বাচ্চার সৌন্দর্যের তুলনা করছে। মায়ের সৌন্দর্য যদি সে আলাদা হিসেবে, আলাদা একটা মেয়ে হিসেবে তার সৌন্দর্য নিয়ে কথা বলা হয়, সেক্ষেত্রেও একটা যুক্তি খাড়া করা যায়, সেক্ষেত্রেও একটা কিছু বলা যায়। কিন্তু যেখানে সন্তানের সাথে মায়ের সৌন্দর্যের তুলনা করা হচ্ছে, সেখানে মা তো সন্তানের মানে কি বলবো, মার তো হাতে নেই সন্তানের সৌন্দর্যটা, আর সন্তানেরও হাতে নেই মা কিরকম হবে। আমি কার পেটে জন্মাচ্ছি সেটা দেখে জন্মানোটা তো সম্ভব না একটা সন্তানের পক্ষে। আর যে মা জন্ম না দিলে জীবনটাই আমার আসতো না, জীবনের আমি কিছু বুঝতামই না, আমার জন্মটাই হতো না, সেই মা জন্ম দিয়েছে, অথচ এত বড় কাজটা করে ফেলার পরে সেই মায়ের সৌন্দর্যর সাথে তুলনা হচ্ছে সেই সন্তানের সৌন্দর্যের।
আমি শুধু এই ব্যাপারগুলোতে অবাক এখনও পর্যন্ত হই কিছু কিছু ক্ষেত্রে, আবার অবাক হওয়ার পর সেটার ক্ষেত্রে আমি বুঝেও যাই যে সত্যি এই কথাটাই অবাক হওয়ার কিছু নেই। কিছু সামাজিক কীট আছে, সেই কীটগুলো মানুষ হিসেবে তারা জন্মায়, মানুষ রূপে তারা জন্মায়, তারা লেখাপড়াও হয়তো করে, কিন্তু তাদের মধ্যে শিক্ষার এতটুকু থাকে না। যে মেয়েটি আমার সৌন্দর্য নিয়েও কথা বলেছিল আমার বাচ্চার ক্ষেত্রে, আমার সেইটা নিয়ে বহুবার ইচ্ছে হয়েছে কথা তুলি, কথা বলি বা তাকে আমি সঠিক জবাবটা দিই, কিন্তু আজকে আমি এই কথাটা এত বছর পরে বলতে বাধ্য হচ্ছি, কারণ আজকে আমার মনে হচ্ছে যে আবারও একটা মাকে এই ধরনের কথা শুনতে হচ্ছে। হয়তো এরকম অনেক মাকে শুনতে হয়, আমরা তো সাধারণ মানুষ, এরকম অনেক মাকে হয়তো শুনতে হয়। আর আমি শুধু সেটাই ভাবি যে এরা কোন গর্ধব, কোন নরকের কীট এরা, যারা একটা সন্তানের কোলে তার বাচ্চাকে ঠিক মানাচ্ছে না, তার বাচ্চা বেশি সুন্দর আর মানে একটা মায়ের কোলে তার বাচ্চাকে মানাচ্ছে না, তার বাচ্চা বেশি সুন্দর এবং তার মা একেবারেই মা হওয়ার মতো তার রূপ নেই, এইটা বলতে পারে। সেই মানুষ তো নরকের কীট ছাড়া আর কিছু না। সেই মানুষ তো অশিক্ষার চরমে পৌঁছে গেছে বলেই সে মায়ের সাথে বাচ্চার বা মায়ের সাথে তার কোনো সন্তান তার তুলনা করছে যে মায়ের সৌন্দর্য, মা সুন্দর নয়, বা মায়ের সৌন্দর্যের সাথে মেয়ের সৌন্দর্যকে ঠিক মানাচ্ছে না। সে ক্ষেত্রে মানে মার সাথে সম্পর্কটা নষ্ট করতে হবে বা মায়ের সাথে সম্পর্ক থাকবে না, সে যেই হোক, একটা আমার সন্তানের সাথে আমার সম্পর্ক হোক অথবা দেবলীনার সাথে দেবলীনার মায়ের সম্পর্ক হোক, সেখানে গিয়ে যখন যে মানুষ মায়ের সাথে সন্তানের সৌন্দর্যের তুলনা করে, মা সুন্দর কম, মায়ের মধ্যে সৌন্দর্য নেই, মা কুৎসিত এবং সন্তান খুব সুন্দর, এইটা নিয়ে তুলনা করে, সেই মানুষ, সেটা ছেলে হোক বা মেয়ে, সে যদি আমার কোনো বন্ধু হয়ে থাকে যে আমাকে নিয়ে এই কথাটা বলেছে যে আমার ছেলেকে আমার কোলে মানাচ্ছে না, তাহলে বলবো সেই মেয়েটি এবং সেই মানুষ তারা হচ্ছে চরম অশিক্ষিত, চরম অশিক্ষিত, যারা একটা মায়ের সাথে তার সন্তানের সৌন্দর্যের তুলনা করে, তার মা সুন্দর না, তার সন্তান বেশি সুন্দর, এটার তুলনা করে। তারা অশিক্ষিত ছাড়া আর কিচ্ছু না। সেটা একটা পাইলট হয়ে যাক বা সেটা আমাদের সাথে একসাথে চলাফেরা পড়াশোনা করা বন্ধু বান্ধব হোক, যারা এই ধরনের কথা বলে, সেই মেয়েটিও কিন্তু মা হয়েছে এবং সেই মেয়েটি যদি সৌন্দর্য নিয়ে কথা বলার থাকে না, অনেকেই বলতে পারে, কিন্তু সেই মেয়েটাকে কি শুনতে হয়েছে এই কথাটা যে তার কোলে তার সন্তানকে মানাচ্ছে না? এগুলো হচ্ছে কিছু মানুষের দুর্ভাগ্য থাকে, এই ধরনের কথাগুলো তাদের কানে আসে যে আমার সন্তানের সাথে আমার মানে আমার তুলনা করা হচ্ছে। ঠিক হয়তো দেবলীনার মায়েরও সেই দুর্ভাগ্যটা রয়েছে, তার জন্য এই ধরনের তুলনা টানা হয়েছে ওনাকে নিয়ে, এবং এই ধরনের কথাগুলো বলতে পেরেছে যে জামাইকে নিজের ছেলের মতো মনে করা হয়েছিল সেই জামাই। যাই হোক, আজকে এইগুলো কোনো বিভিন্ন ঘটনা বিভিন্ন মানুষের সাথে ঘটে থাকে এবং সেই ঘটনাগুলোর সাথে আমরাও আমাদের জীবনের কিছু ঘটনা রিলেট করতে পারি, এই কারণেই জাস্ট এই কথাগুলো বলা।